সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটি আন্তরিক সুখবর সুখবর একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে সে গাড়ি নিখোঁজ হয়েছে, বস্তা সহ, ধানের বস্তা সহ গাড়ি, অটো গাড়ি একদম পানির তলে গেছে, ব্রিজ ভাঙ্গা। অবশ্যই ধানের বস্তা দশ বস্তা সহ গাড়ি অনেক পানির নিচে তলিয়ে গেছে। আপনারা অনেক মন্তব্য ঘটনা আমরা ভিডিও তুলে ধরা হয়েছে। অবশেষে ভিডিও জানতে ভালো ভালো কমেন্ট করুন। আমরা আরও গাড়ি তোলার জন্য উদ্দেশ্য চালানো যাচ্ছে। অটো ড্রাইভার সে এখন মেলান্দহ হাসপাতালে আছে, তাকে ভর্তি করা হয়েছে, ঠ্যাঙে অনেক কেটে গেছে। অবশেষে আমরা আরও অনেক ভিডিও দেখার অনু- অনু- অনুদান রইল। সবাইকে আমন্ত্রণ। এই ব্রিজটি ভাঙে গেছে এবং কি ব্রিজটা অনেক গত তিন চার চার পাঁচ বছর ধরে এই ব্রিজটা ভাঙে আটকে রয়েছে। অবশেষে এলাকার মানুষ মেরামত করেছে ব্রিজটা পাড়াতন দেওয়ার পরে, তারপরে বৃষ্টি ভেঙে গেছে। আমার সরকারের সরকারের কাছে আবেদন, এই ব্রিজটা অতি তাড়াতাড়ি ভালো করে দেওয়ার জন্য, আর কারো মানুষের যেন ক্ষয়ক্ষতি না হয়। একজনের মানুষের ক্ষয়ক্ষতি হলে কত কষ্ট হয় এটা আমরাই বুঝি, আমরা জনগণেরা বুঝি, কিন্তু সরকারের তারপর ওরা ব্রিজ ঠিক করে দেওয়া হয় না। সবার কাছে অনুরোধ থাকলো, সরকারের কাছে অনুরোধ থাকলো, এই ব্রিজটা যেন অতি তাড়াতাড়ি শীঘ্রই ঠিক করে দেওয়া হয়।
আয়ান বস্তা নেরা।